Hi friend, good morning, welcome back to my Swapna Biswas Laddu Gopal channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, ঠিক আছে? তো চলো সঙ্গে থেকো আর দেখতে থেকো। তো একটু আগে আমি ঘুম থেকে উঠেছি, উঠে কিছু কাজ করা হয়ে গেছে, আর এবার আমরা তোমাদের সঙ্গে এসেছি, ঠিক আছে? দেখো বাইরের পরিবেশ।
তারপর দেখো চলে এলাম ঘরের ঝুল ঝাড়তে। দেখেছো ঘরে কিন্তু প্রচুর ঝুল হয়েছিল। না প্রচুর প্রচুর বলতে কী বলতো, ছোটো ছোটো মাকড়সার জাল বনে। আমি কিন্তু এক দুই দিন পর পরই ঘর ঝাড়ি, তাও দেখো কেন এত ঝুল হয় বুঝি না, জানো তো। তো আমার ছেলের ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম, আর এদিকে বেলকুনিটাও পরিষ্কার করে নিলাম। বেলকুনিটার যা অবস্থা না, তোমাদেরকে আর আমি আর দেখাতে পারি না ভিডিওতে, চারিদিকে খালি জামা কাপড় ঝুলছে। কি করব বলো, এই গরমে না কিছু গোছাতেও ভালো লাগে না। তো এই বেলকুনিতে এসে সব ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দিই। তো দেখো এবার ডাইনিং রুমটার সামনেটাও ভালো করে ঝুল ঝেড়ে নেব। আর এই কাজটা না সকালেই করি, কারণ পরে রান্না বান্না করার পরে তো আর করি না, কারণ খাবার দাবারে যদি পড়ে যায়, সেই জন্য একদম ঘুম থেকে ওঠার পরে কিন্তু ঝুল, যেদিন ঝুল ঝাড়ি আমি ঘরের, তো ঘুম থেকে ওঠার পরেই কিন্তু ঘরের চারিপাশটা ঝুলটা ভালো করে ঝেড়ে নিই।
তো এ দেখো এবার আমি ডাইনিং রুমটাও ঝেড়ে নিচ্ছি, আর এদিকে ফ্যানগুলোকেও ভালো করে পরিষ্কার করে নেবো। আর ফ্যানের কথা তো বলো না, এক প্রত্যেক দিনই একবার করে আমার ছেলে মুছে দেয় ফ্যান। তো এই দেখো রান্নাঘরটাও মুছে নেব, ওই রান্নাঘরটাও ঝুল ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। আর এই সব কোনাগুলোতেই বেশি দেখি ওই ছোট্ট ছোট্ট মাকড়সারা বাসা বাঁধে। ধুর, কেন যে এরা এইরকম বাসা বাঁধে, একদিন পর পরেই ঝাড়লে তবুও দেখি এরা এই মানে বাসা বাঁধছে। তো এই দেখো আমি আবার এই যে রান্নাঘরটাও দেখো সুন্দর করে ঝেড়ে নেব, দেখেছো? তারপরে ওই ওই ঘরটাও ঝেড়ে নেব। মানে তো ওটা তিন নম্বর ঘর, বুঝেছো? এদিকে দু নম্বর, ওটা তিন নম্বর ঘর, চার নম্বর ঘরটা আর ঝাড়া হয়নি। আর আমি না আমার ঘরের নামগুলোও এখনও দিতে পারিনি, শুধু দুটো বেডরুম নাম দিয়েছি, আর দুটো ঘরের যে কী নাম দেবো জানি না। একটা তো ঠাকুর ঘর হবে, তো তার জন্য আজকে দরজা আসবে, ওদিকে দোকান ছিল সেটা শাটারটা খুলে দেব, দিয়ে ওখানে একটা দরজা লাগাবো। তো ওই দোকান ঘরটা মানে দোকান তো আমরা চালাতে পারবো না, কারণ আমরা নতুন বাড়ি কিনেছি তো, যার ছিল সে দোকান চালাতো, আমরা দোকানটা তুলে দিয়ে ঠাকুর ঘর বানিয়ে দেবো। তো চলো এদিকে দেখো সিঁড়ির নিচটাও ভালো করে ঝুলটা ঝেড়ে নিলাম, মানে এই সব জায়গাগুলোতে না খুব ঝুল ঝাড়ে। তারপর দেখো চলে এলাম বেলকুনিতে। আর বেলকুনিটা দেখেছো কি সুন্দর লাগছে না, চারিদিকে ফাঁকা। এই দেখো, আর এই গাছগুলো না সব মানে নষ্ট হয়ে গেছে, এই গাছগুলো আবার নতুন করে লাগাতে হবে। তো বেলকুনিতে তো গাছের পাতা পড়ে রোজই। তো চলো পাতা এই দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখেছো রোদও উঠে গেছে, এই পাঁচটা বাজে, বলবে কেউ পাঁচটা বাজে এখন, দেখে মনে হচ্ছে দুপুর বারোটা বাজে। এত রোদ আর গরম, পুরো ঘেমে যাচ্ছি, কাজ কি করব বলো তো, পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি। তো এই দেখো বেলকুনিটা না মুছতে হবে জানো তো, তো সময় করে দেখি মুছবো। তো চলো বন্ধুরা তারপরে সঙ্গে থেকো, আর কাজগুলো সব করে নিই, করে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসবো। এখন প্রচুর কাজ আছে, সব কাজগুলোই আজকে মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। সব তো আর হয় না, কিছুটা কিছুটা করে শেয়ার করলাম, সব করলে তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে আর তোমাদেরও ভালো লাগবে না দেখতে, তাই না বলো? তা চলো এবার সিঁড়িঘরটাও পরিষ্কার করে নেব, আর এগুলো কিন্তু ডেইলি করতে হয়। তো এবার দেখো সিঁড়িটাও ঝাড় দিয়ে নেবো। আর সিঁড়িটা ঝাড় দিতে তো দিতে তো তো মাঝে মাঝে ভয় করে, রেলিং নেই তো সেই জন্য। এবার রেলিংটা এখন বসাচ্ছি না কেন বলো তো, দোতলা করবো তো উপরে, তারপরে রেলিংটা বসাবো। তা এখন রেলিং বসালে তো মিস্ত্রির কাজ করতে খুব অসুবিধা হবে, তাই না বলো? ওই জন্যই মানে রেলিংটা বসানো হয়নি। তো আমি খুব সাবধানে আস্তে আস্তে দেখো ঝাড় দিয়ে নেব সিঁড়িটা, আর রেলিং নেই যেহেতু সেই জন্য।
তো চলো বন্ধুরা, পরে আবার তোমাদের সামনে আসতে। আর কি বলো তো, আমি না দিনে মানে চার পাঁচবার গা ধুচ্ছি তো, যার জন্য না কাশি হচ্ছে, গলার মধ্যে চুলকাচ্ছে আর কাশি হচ্ছে। এখন না কাশি কাশি পাচ্ছে জানো তো, মানে তোমাদের যে ভয়েস দিচ্ছি আমি পরে দিতে পারছি না, মানে থেমে থেমে কেটে কেটে আবার দিচ্ছি, মানে কাশি উঠে যাচ্ছে। আর গা এতবার গা ধুচ্ছি পুরো মানে গলার ভেতরে পুরো মানে চুলকাচ্ছে আর কাশি উঠে যাচ্ছে। তারপর দেখো ঘর বারান্দা সিঁড়ি সব ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার চলে এলাম উঠোনে, এবার উঠোনটাও ঝাড় দিয়ে নেব।
ঝাড় দেওয়া হয়ে গেলে পুরো সব গাছে জল দেওয়া, গাছ সব মরে যাবে কিন্তু, ওই গাছগুলো সব ভেঙে গেছে।
ঝাড় দেওয়া হয়।
জল চলে আসবে কি?
ওটাতে না, এই টপটাতে দাও।
হুম, পড়ে যাও।
আস্তে এটা বানা। পোঙা উঠে। এবার এই রঙ্গনটায় দিয়ে দাও, এই রঙ্গন রঙ এই রঙ্গন।
দাও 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 দাও।
তারপর দেখো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, আর তো মাছটাকে তো দেখলেই। তারপরে তো আমার হাজব্যান্ড সমস্ত গাছে জল দিয়ে দিল, আর ও ছাদের গাছেও জল দিয়ে দিয়েছিল। আর উঠোন ঝাড় দেওয়ার পরেই জল দিই, নাহলে উঠোনটা কাদা কাদা হয়ে যায়, তো তখন ঝাড় দিতে অসুবিধা হয়, সেই জন্য ঝাড় দেওয়ার পরেই ফুল গাছগুলোতে জল দিই। আর এখন কিন্তু জানো তো দুবেলা করে ফুল গাছে জল দিতে হচ্ছে, নাহলে কিন্তু সব ফুল গাছ শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তারপরে দেখো বাইরে বাইরের কাজ কমপ্লিট হয়ে গেল, এবার এলাম ঘরের কাজ করতে। আর এখানে রাতে টুকটাক কয়েকটা বাসন ছিল, আর রাত্রেবেলা না ভালো লাগে না এখন মাজতে, সেই জন্য এ দেখো সকালে উঠে বাসনগুলো সব ধুয়ে নেব।
তো চলো বন্ধুরা, রাতে সন্ধেবেলার চায়ের বাসন ছিল, সেগুলোও ধোয়া হয়নি জানো তো, সেগুলোও এই সকালবেলা ধুয়ে নেব। তো চলো, এই দেখো সব, এই দেখো চায়ের বাসনগুলো ছিল, রাতে চা খেয়েছিল, সন্ধেবেলায় মাস্টারমশাই পড়াতে এসেছিলো, এবার সেই সব চায়ের বাসন ছিল, আমরা আমরা চা খেয়েছিলাম, তো সেই বাসনগুলো দেখো এখন ধুয়ে নেব সব।
গ্লাস দেখি। আচ্ছা, তো চলো দেখো আমার কাজটা সব কমপ্লিট হয়ে গেছে। আর এবার স্নান করতে যাব। আর এই দেখো ঘেমেছি, দেখেছো? এই দেখো শুধু ঘাম দেখো। সকাল বাজে এখন বাজে কটা বলো তো? ছটা। আর এই ছটার সময় ঘাম দেখো, দেখেছো? তো চলো, আর এই যে বিছানার অবস্থা, এইসব এখন পরে করব, আগে এখন স্নান করব আর পুজো দেব, দিয়ে রান্নাটা বসাবো, বসিয়ে তারপরে সব বিছানা গোছাবো, ঠিক আছে? চলো স্নান করে আসি। বন্ধ কর।
তারপর দেখো সকালে লালি এসেছিল, কালি আসেনি, কালি পরে এসেছিল। তো আমরা সকালের ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম। আর ব্রেকফাস্টে ছিল পাউরুটি আর চা আর বিস্কুট, এটাই আজকে আমরা সকালে ব্রেকফাস্ট করে নিলাম। তো কালীকে তো দেখলে তোমরা, ওখানে বিস্কুট খেতে দিয়ে দিলাম। সরি কালী না, লালি এসেছিল, আর কালী তো পরে আসবে। তো চলো বন্ধুরা, তারপর দেখতে থাকো আমি কি করি। পরে এই দেখো আমাদের যখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো তখন এসেছিলো কালী, আর লালি তো খেয়ে চলে গেছিলো। আর তখন আমাদের পাউরুটি একটু রেখে দিয়েছিলাম, তো সেটাই দেখো কালীকে দিলাম। আর কালী কী করলো দেখেছো, মুখে করে রুটিটা নিয়ে ওই দূরে চলে গেল, দূরে মাঠের ওখানে গিয়ে বসে বসে খাচ্ছে। দেখো ও খেতেই পাচ্ছে না। তারপরে আমি আবার আর এক টুকরো দিলাম ওকে, দেখো খাচ্ছে কেমন করে দেখো। ও খুব আদর দেখায় জানো তো, যখন ওকে খেতে দিই না ও চুপচাপ বসে থাকে, মানে আমাদের দিকে তাকায়, খুব আনন্দ করে। তারপরে ও ও আর যদি লালি থাকতো না, ও লালি এতক্ষণ কখন খেয়ে নিত ওর খাবার। আর এই দেখো গাদাল বাগান দেখেছো, কার কার লাগবে বলো, আমার বাড়ি থেকে এসে নিয়ে যেও। গাদাল পাতা খেলে কিন্তু পেট খুব ভালো থাকে শুনেছি। এই দেখো পুরো বাগান আমার বাড়িতে, দেখেছো কত বাগান। আর এই দেখো লালি খাচ্ছে।
আমার দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এই রান্না বান্না কমপ্লিট হয়নি, সরি রান্না করছি। আর কাজকর্ম পুজো সবই তো কমপ্লিট হয়ে গেছে, সকালে ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে। আর এখন রান্না করছি, ঠিক আছে। দেখো এই যে এখানে ডালটা ফোড়নে দেবো, তো চলো ডালটা ফোড়নে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে আসবো। খুব ঘামছি গো, এত ঘাম হচ্ছে মানে সে বলার কথা না, প্রচণ্ড ঘাম হচ্ছে, ঠিক আছে। তো চলো পরে আবার আসবো তোমাদের সঙ্গে। তো এই দেখো ডালটা বসিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দিয়েছি। হ্যাঁ তো চলো ডালটা করে নিই। আর কি করবো বলো তো, ভালো লাগছে না, এত গরম, মানে গরমে কি ব্লগ দেবো, মানে অসহ্য ধরে যাচ্ছে। আর সকালবেলাটা এত ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, তো তোমাদেরকে তো সব ভিডিওতে শেয়ার করি রোজ। তো চলো এই দেখো এখানে ডালটা হচ্ছে, এই দেখো এই দেখো গরমের মধ্যে পাতলা করে ডাল, পাতলা হয়নি গো, একটু ঘনই হয়ে গেছে। ভাবছিলাম একটু পাতলা পাতলা করব, তো যাই হোক একটু ঘনও হয়ে গেল, ঠিক আছে। তো চলো
পর দেখো আমি আমার ছেলেকে এবার খাইয়ে দিচ্ছি। ও সকালে একটু ব্রেড খেয়েছিল, আর তারপরে ওর তো সকালে ভাত না খেলে চলে না। তো আমরা এখানে তিনজনাই বসে গল্প করছিলাম যে খুব গরম পড়েছে, আর ছেলেকে খাওয়াচ্ছিলাম। এদিকে ছেলের বাবা বসে আছে, আর আমি ওদিকে মাঝখানে বসে আছি, আর ছেলে এদিকে বসে আছে। তো দেখো সকালবেলাটা ছেলে একা হাতে খেতে ওর খুব ভালোই লাগে না। তো চলো খাইয়ে দিচ্ছি ওকে। আর তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখবে, আজকে কিন্তু দারুণ একটা জিনিস আছে কিন্তু। তো চলো বন্ধুরা, আমি এখানে ছেলেকে খাওয়াতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ছেলেকে খাইয়ে দিলাম, খাইয়ে দেওয়ার পর তারপরে চলে এলাম আমি বিছানা গোছাতে। তো দেখেছো সকালবেলাটা কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে আমার। এখানে বিছানাটাও পড়ে আছে, দেখো সকালে কত কাজ করলাম, মানে বিছানা গোছানোর টাইমটা পাচ্ছিলাম না। তারপরে দেখো এখানে এই ঘরটা গুছিয়ে নেব, তারপরে আলনাটাও গুছিয়ে নেব। আলনাটার যা অবস্থা, মানে যা হাল হয়ে আছে, এই দেখো সব জামা কাপড় আবার টেনে টেনে নামালাম, নামিয়ে আবার ভালো করে গুছালাম। তো চলো বন্ধুরা আমি কাজগুলো করে নিই। আর কি বলতো, সকাল সকাল করে নিতে হয়, দুপুরবেলা তো প্রচণ্ড গরম পড়ে যায়, গরমের মধ্যে কিন্তু আর ভালো লাগে না এসব কাজ করতে। ওই জন্য সকালের দিকটাই আমি সব কাজ মোটামুটি করে ফেলার চেষ্টা করি।
তো বন্ধুরা ঘর দোর গোছানো হয়ে গেল, ছেলেকেও খাওয়ানো হয়ে গেল। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? চলো ব্যাক ক্যামেরায় একটু দেখিয়ে দিই। এই যে সব গোছানো হয়ে গেছে, আর এই যে আলনাটাও গোছানো হয়ে গেছে। তো চলো এবার দেখি ওই ওই ঘরটা গুছিয়ে আসি, ঠিক আছে? তো চলো ওই ঘরটা গুছিয়ে আসি, দিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি, বুঝলে বন্ধুরা?
তা চলো, এই ঘরেরও পর্দা খোলা হয়ে গেল। তো দেখো বাইরে কি রোদ, দেখেছো? তো চলো পরে আবার তোমাদের সামনে আসবো। চলো বন্ধুরা, এই ঘরটা এবার দেখো, এই ঘরটাও গোছানো হয়ে গেছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো, দেখেছো, এটাও গোছানো হয়ে গেছে। আর এই যে ছেলের বইটইও গোছানো হয়ে গেছে। তো চলো এবার রান্না বান্না হয়ে গেছে, গ্যাস ফ্যাসগুলো মুছবো পরে, আর একটু ভিডিও এডিটিং করব, কেননা কিছুটা একটু আগিয়ে রাখি এডিটিংয়ের কাজ। তারপরে আবার তোমাদের সঙ্গে যখন দুপুরে খাওয়া দাওয়া করবো তখন আবার আসবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ওই ঘরে এবার যাই, এবার একটু রেস্ট করি, আর এতক্ষণ আমি সত্যিই রেস্ট পাইনি। আর ঘরে না পর্দা টর্দা জানলা ফালনা সব আটকে দিয়েছি, জানো তো, ভীষণ তাপ ঢুকছে। আর তো চলো একটু এবার একটু রেস্ট করি, করে করে এডিটিংটা এবার কমপ্লিট করে নিই, ঠিক আছে? পরে আবার তোমাদের সামনে আসবো, তোমরা সঙ্গে থেকো আর ব্লগটি দেখতে থেকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? তো চলো, বাবা ভীষণ গরম গো। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা বলতে চলে এলাম। কথাটা খুব ইম্পর্টেন্ট কথা, যে মাস্টারের বউ বলে কি ইউটিউবে ব্লগ বানাতে নেই? তো কেন বানাতে নেই বলো? আমার হাজব্যান্ড হাই স্কুলের মাস্টারমশাই, ঠিক আছে, সব ঠিক আছে, তো ও চাকরি করে, আমি তো কিছু করি না। তো আমি আমার বাড়িতে আমার আমার একটা মানে খুব ভালো লাগে ইউটিউবে ব্লগ বানাতে। একা একা যখন বাড়িতে থাকি সময় পাস হয় না, তো এটাও তো একটা সময় পাস করা বলো। তো এটাও এখানেও তো একটা প্ল্যাটফর্ম, ইউআইটি একটা প্ল্যাটফর্ম, এখানে ভিডিও বানাই, তোমাদের সঙ্গে কথা বলি, মানে তোমাদের সঙ্গে কথা বলতে তো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো দেখো আমার হাজব্যান্ড মাস্টার, তো আমি ব্লগ দেবো না, আমি ইউটিউব ভিডিও করবো না, মাস্টারের বউ বলে কি লজ্জা লজ্জা করে বসে থাকবো বলো? তো কোনো ব্যাপারই না, তাতে কি হয়েছে বলো? ভিডিও হ্যাঁ ভিডিও করছি, ভালো লাগে, তোমাদের সঙ্গে কথা বলছি, এটাও খুব ভালো লাগে, আমারও সুন্দর টাইমটা পাস হয়ে যায়। আর একটা কাজের মধ্যে থাকি, যত কাজের মধ্যে থাকবো তত তো টেনশন হবে না, তাই না বলো? না, সবার লাইফে কিছু না কিছু টেনশন থাকে, অতীত থাকে, তাই না? সেগুলো ভুলে থাকা যায়। আর যার জন্য আমি ইউটিউবে ব্লগ বানাই। আমার আমার হাজব্যান্ড হাই স্কুলের মাস্টারমশাই, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই আমার ব্লগ বানাতে, বুঝেছো? তো ব্যাপারটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করলাম। তো অনেকে বলেছে যে হাই স্কুলের মাস্টারমশাইয়ের বউ, তো তোমার ব্লগ বানাতে লজ্জা করে না, তুমি ব্লগ দিচ্ছ দিদি? তো তার এবার তোমাদের সঙ্গে জিনিসটা বিষয়টা ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? তো তো বন্ধুরা, আজকে ব্লগটা অনেক অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে, আর বড় করছি না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দেব। তো তোমরা অনেক অনেক ভালো থেকো, আর নিজের খেয়াল রেখো এই গরমে, আর শরবত জল পান করো অনেক বেশি বেশি করে। তো বুঝেছো, বাইরে তো প্রচণ্ড তাপ, তাপমাত্রা বেড়ে যাচ্ছে, যতটা পারবে ঘরে থাকার চেষ্টা করবে। একদম ঘরে থাকতে বলছি না, কারণ সবার তো অনেক বাইরেই কাজ থাকে, তাই না বলো? আমাদের সমস্ত কাজ বাইরেই থাকে বেশি। তো সেই জন্য বলছি যে অনেক অনেক করে জল হ্যাঁ ব্যবহার করবে, টুপি দেবে মাথায়, ছাতা ব্যবহার করবে, ঠিক আছে? তো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আসবো নতুন একটা দিনের দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে, আর তোমরা ব্লগগুলো দেখো, ঠিক আছে? টাটা।